হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Sujoy from Tech in Bengali, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কোনো মোবাইল নাম্বার ছাড়া কি করে আপনারা হোয়াটসঅ্যাপকে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথম আমি আপনাদের জানাই যে হোয়াটসঅ্যাপকে ভেরিফাই করতে বা রেজিস্টার করতে আপনাদের অবশ্যই একটি মোবাইল নাম্বারের প্রয়োজন, কিন্তু সেই মোবাইল নাম্বারটি আপনাকে দেবে একটি অ্যাপ্লিকেশন এবং সেই নাম্বারটি পাওয়ার জন্য আপনাদের টাকা পয়সা খরচা করার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ পরিমাণে একটি লিগাল অ্যাপ। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে কোনো একটি অ্যাপ্লিকেশন আপনাদের একটি মোবাইল নাম্বার দিচ্ছে, তাহলে হয়তো সেই নাম্বারটি কোনো ইললিগাল কিছুর জন্য ব্যবহার হয়। তো আমি আপনাদের জানিয়ে দিই যে এই অ্যাপ্লিকেশনটি একটি ভার্চুয়াল নাম্বার তৈরি করে আপনাদের দেয় এবং সেই নাম্বারটি দিয়ে আপনি আপনার হোয়াটসঅ্যাপটিকে ভেরিফাই করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা আপনাদের বন্ধুদের সাথে অন্য কোনো নাম্বার থেকে SMS পাঠিয়ে মজা করতে চান বা তাদেরকে যদি চমকে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ বন্ধুরা, যদি আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিছু গুরুত্বপূর্ণ স্টেপ হয়তো আপনি মিস করে যেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পোস্ট করা হয় এবং সেসব ভিডিওগুলিকে দেখে আপনারা অনেক নতুন কিছু জানতে ও শিখতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনারা টেক্সট নাও নামের এই অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ফোনে ডাউনলোড ইনস্টল করে নেবেন। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি পেয়ে যাবেন, তো সেই লিঙ্কটি থেকে এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ডাউনলোড ইনস্টল করে নেবেন। কারণ বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে উপলব্ধ নয়, ঠিক আছে? তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলে আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে পারেন বা কানেক্ট উইথ ফেসবুকও করতে পারেন। তো আমি এখানে বর্তমানে একটি বন্ধুরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো আমি এখানে আমার ইমেল আইডিটা দেবো। তো বন্ধুরা, ইমেল আইডি ও পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা এখানে লিখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? তো বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এটি আপনাদের অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করবে, ঠিক আছে? তাছাড়া আপনাদের একটি ক্যাপচা কমপ্লিট করতে হবে, তো তার জন্য কিছুটা ওয়েট করুন। তো এখানে হয়তো ভেরিফিকেশন ইমেল এসেছে। হ্যাঁ, এখানে আপনার উপরে দেখতে পাচ্ছেন welcome text next verify your email address. তো এটি আপনারা পরেও করতে পারেন, আগে আপনারা ক্যাপচাটাকে কমপ্লিট করে নিন। তো এখানে আমি ক্যাপচাটাকে কমপ্লিট করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার ভেরিফাই হয়ে গেছে। তো তারপরে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের এখানে দেখাবে চুজ আ ফোন নাম্বার। তো এই ভিডিওটার মধ্যে সবার থেকে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে এইটা, ঠিক আছে? তো এটা আপনি যদি কোনো কিছু মিস করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কোনো নাম্বার দিয়ে খুলতে পারবেন না। তো সবসময় এখানে আপনি 506 একটি কানাডার নাম্বার, মানে কানাডার এরিয়া কোড, তো আপনি কানাডার এরিয়া কোডটি এখানে লিখবেন, ঠিক আছে? অন্য কোনো নাম্বার লিখবেন না। যেমন আপনি লিখতে পারেন 408 আমেরিকার নাম্বার, আমেরিকার এরিয়া কোড, তো আপনি এটা করবেন না। আমি অনেকবার এটি করে দেখেছি, এটি ভেরিফাই হয় না, ঠিক আছে? মানে whatsapp থেকে এটি ভেরিফাই হয় না। তো আপনারা সবসময় 506 এটি কানাডিয়ান এরিয়া কোড ট্রাই করবেন, ঠিক আছে? তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আপনারা I এগ্রিতে ক্লিক করবেন। তো I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের এখান থেকে যে কোনো একটি নাম্বার চুজ করতে বলবে, ঠিক আছে? তো আপনি আপনার ইচ্ছা খুশি যে কোনো একটি নাম্বার চুজ করতে পারেন। তো আমি বর্তমানে 506703 এই নাম্বারটি আমি ইউজ করবো, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লগ ইন হয়ে গেছি। তো এখানে লেখা আছে welcome to text now, এটা হচ্ছে আমার নাম্বার। এখান থেকে নাম্বারটিকে শেয়ার করতে বলছে। তো শেয়ার টেয়ার করার কোনো প্রয়োজন নেই, আপনারা যদি চান তো আপনারা নাম্বারটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। তো আমি বর্তমানে নাম্বারটি এখান থেকে কপি করব। তো নাম্বারটি ক্লিক করে নাম্বারটি কপি হয়ে গেছে। তো এবার আমি আপনাদের whatsapp ভেরিফাই করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো whatsapp ভেরিফাই করার জন্য সবার আগে আপনাদের হোয়াটসঅ্যাপে যেতে হবে। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে তারপরে I agree and কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করে কন্টিনিউ, এখানে কিছু পারমিশন আছে সেগুলোকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে আপনি এখান থেকে সিলেক্ট করবেন ইউনাইটেড স্টেট, ঠিক আছে? অর্থাৎ ইউনাইটেড স্টেট এখানে চুজ করে নেবেন, অর্থাৎ +1। তারপরে আপনি আপনার নাম্বারটি এখানে পেস্ট করবেন, ঠিক আছে? পেস্ট করে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে এখানে দেখাচ্ছে কানেক্টিং, তো এখানে দেখাচ্ছে ভেরিফাইড নাম্বার এইখানে যাবে। তো আপনারা এখানে ওকে করবেন, ঠিক আছে? তো ওকে করে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, করে এখান থেকে অ্যালাউ করবেন, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছে ওয়েটিং ফর SMS, কি দেখাচ্ছে দেখুন, we could not send an SMS to your number, please check your number and try again, ঠিক আছে? তো এইসবগুলোকে বাদ দেন, বাদ দিয়ে আপনি এখানে ক্লিক করবেন কল মি, ঠিক আছে? তো কল মিতে ক্লিক করলে এবার এই অ্যাপ্লিকেশনটি আপনাকে একটি কল করবে। তো দেখুন কলটা কীভাবে ঢোকে আমার ফোনে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে একটি কল ঢুকেছে। তো আপনারা এই কলটিকে এবার রিসিভ করবেন, রিসিভ করে আপনার ভেরিফিকেশন নাম্বারটি জেনে নেবেন। তো আমি এখান থেকে ভলিউমটাকে বাড়িয়ে দিচ্ছি।
Code is 758589. Your verification code is 758589. Your verification code is.
তো বন্ধুরা আপনারা শুনতে পেলে আমার ভেরিফিকেশন কোড হচ্ছে 758589, ঠিক আছে? তো আমরা এবারে ভেরিফিকেশন কোডটি আমাদের এখানে দেব। তো ভেরিফিকেশন কোড হচ্ছে 758589। তো এটা দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাকসেসফুলি লগড ইন হয়ে গেছি আমাদের হোয়াটসঅ্যাপে। তো এটি কিছু ব্যাকআপ সার্চ করছে, তো আপনারা এটিকে বর্তমানে স্কিপ করব। তো স্কিপ করে স্কিপ রিস্টোরে ক্লিক করব। ক্লিক করে এখানে হয়তো অন্য কারো ছবি থাকবে, আপনার সেই ছবিটিকে দেখতে পাচ্ছেন এখানে অন্য কারো ছবি আছে, আপনার সেই ছবিটিকে চেঞ্জ করতেও পারেন। তো আমি এখান থেকে নেক্সট করব।
নেক্সট করে এটি ইনিশিয়ালাইজ করছে কিছু, তো তারপরে এটি ঢুকে যাবে। তো দেখতে পেলেন এটি বর্তমানে ঢুকে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি আপনাদের একটি SMS করে দেখাচ্ছি যে SMSটা কী নাম্বারে বা কী নাম্বারে অন্য কোনো ফোনে ঢোকে, ঠিক আছে। তো আমি আমার ফোনে একটি SMS পাঠিয়ে দেখাচ্ছি আপনাদের হোয়াটসঅ্যাপে যে সেই নাম্বারটা বা সেই SMSটা কী নাম্বারে আসে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখান থেকে এই নাম্বারটিতে SMS পাঠাবো। তো দেখুন আমার ওই ফোনটিতে কী নাম্বারে SMSটা ঢোকে, ঠিক আছে। তো আমি এখান থেকে যে কোনো একটি SMS পাঠাবো, যেমন আমি এখানে হাই লিখে পাঠালাম। তো দেখুন ওই ফোনে কী নাম্বারে SMS ঢোকে। তো দেখতে পাচ্ছেন এখানে +1 506 একটা ইউএসএর নাম্বার থেকে SMSটা ঢুকেছে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো অবশ্যই আর একটা কথা, এখানে 506 একটি ক্যানাডিয়ান নাম্বার দেবে, ঠিক আছে, অর্থাৎ ক্যানাডার নাম্বার দেবেন, অন্য কোনো ইউএসএ নাম্বার দেবেন না, ঠিক আছে, নাহলে এটি কাজ করবে না। তো বন্ধুরা আশা করব আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো বন্ধুরা দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা বাই বাই অ্যান্ড টাটা।